রাসেল-রোস্টনের ব্যাটে চাপ মুক্তি, জয় দিয়েই বিশ্বকাপ যাত্রা শুরু ওয়েস্ট ইন্ডিজের। টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে আয়োজক ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হয়েছিল পাপুয়া নিউগিনির। জয় দিয়েই বিশ্বকাপ অভিযান শুরু করল ক্যারিবিয়ানরা। টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপের মতো মঞ্চে প্রথমবার খেলতে নামল পাপুয়া নিউগিনি। ব্যাটিং করতে নেমে শুরুতেই টনি উরার উইকেট হারায় তারা। দু রান করেই শেফার্ডের বলে সাজঘরে ফেরেন টনি। এরপর লেগাসিয়াকা এক রান করেই আকিল হোসেনের বলে আউট হন। অধিনায়ক আসাদ ভালা চেষ্টা করেছিলেন বড় রান করার, কিন্তু বাইশ বলে একুশ রান করার পরই জোসেফের বলে আউট হলেন আসাদ। পাপুয়া নিউগিনিকে লজ্জার হাত থেকে বাঁচালেন মিডল অর্ডারের ব্যাটার সেসে বুয়া। তেতাল্লিশ বলে পঞ্চাশ রানের ইনিংস খেলেন সেসে। তার ইনিংস ছিল ছটি চার এবং একটি ছক্কা দিয়ে সাজানো। শেষ পর্যন্ত জোসেফের বলেই আউট হলেন সেসে। এরপর হিরি হিরি দুই চার্লস আমিনি বারো রান করে প্যাভিলিয়নের পথ ধরেন। উইকেট রক্ষক কিপলিং আঠেরো বলে সাতাশ রান করে মান রক্ষা করেন। চাঁদ সোপের দশ রান করেন। শেষ পর্যন্ত নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান তোলে পাপুয়া নিউগিনি। মনে করা হয়েছিল স্কোর বোর্ডে অল্প রান থাকায় সহজেই ম্যাচ জিতে নেবে ক্যারিবিয়ানরা, কিন্তু সেটা হলো না। ব্যাটিং করতে নেমে শুরুতেই জনসন চার্লসের উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। এরপর বৃষ্টি শুরু হওয়ায় বেশ কিছুক্ষণ খেলা বন্ধ থাকে। নিকোলাস পুরান সাতাশ বলে সাতাশ রান করে আউট হলেন। ব্র্যান্ডন কিং উনত্রিশ বলে চৌত্রিশ রান করে আউট হলেন। ধীর গতিতেই রান তুলতে থাকে ক্যারিবিয়ানরা। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যতটা আক্রমণাত্মক দেখায় ক্যারিবিয়ানদের, দেশের জার্সিতে ততটাই নিষ্প্রভ থাকেন তারা। অধিনায়ক রোভম্যান পাওয়েল চোদ্দ বলে পনেরো রান করে আউট হলেন। এরপর রাদারফোর্ডও দু রানে আউট হলে চাপে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। কঠিন সময়ে রোস্টন চেজ এবং রাসেল খেলার হাল ধরেন। রোস্টন সাতাশ বলে বিয়াল্লিশ এবং রাসেল নয় বলে পনেরো রান করেন। উনিশ ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ক্যারিবিয়ানরা। শেষ পর্যন্ত পাঁচ উইকেটে জয় পেল ওয়েস্ট ইন্ডিজ। আগামী নয়ই জুন ওয়েস্ট ইন্ডিজের পরের ম্যাচ উগান্ডার বিরুদ্ধে।